বুঝতেই পারছো সারাদিন জার্নি করে একদম সারা দিনের একটা প্রভাব, মানে মুখের ওপর একটা ছাপ পড়েছে। তো আজকের দিনটা কিভাবে কাটালাম তোমাদের সাথে তো শেয়ার করলাম। এবার আমি যাব বোলপুরে রুম খুঁজতে, মানে মান্থলি রেন্ট, মান্থলি বেসিসে যে রেন্টগুলো হয় সেরকম রুম রেন্ট আমি নেব। আর আপাতত খুবই টায়ার্ড, একটু কফি খাবো, বানাবো, আর তারপরে বেরিয়ে পড়বো খুঁজতে। আর অরিকে ছাড়া বা কুহুকে ছাড়া এই প্রথম আমি একা থাকছি, তো ওদেরকে খুব মিস করছি, ভালো লাগছে না, কিন্তু যেটা মানে করার সেটা তো করতেই হবে। তো ইন্টার্নশিপের এই কটা দিন জানি না কিভাবে কাটবে। চলো তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, পরের কোনো ব্লগ নিয়ে। তো আজকে ডে টুটা এখানেই শেষ হচ্ছে। Bye bye.